ইদানিং কি হয়েছে আমার বলতে পারি না, ভিডিও ক্লিপস নেওয়ার কথা মনেই থাকে না। বড় ভিডিও মেক করতেও দেখা যায় যে ভিডিও ক্লিপসের শর্ট পড়ে যায়। তো যাচ্ছি হচ্ছে কুমিল্লার দিকে, ওখানে একটা কাজ আছে, তাই সারা দিন পার করে দিতে হবে সন্ধ্যা পর্যন্ত। তো ভাবলাম যে সাবাত বাচ্চাটাকে খাইয়ে নেই, তাহলে হচ্ছে সে আর, বাচ্চারা তো ক্ষুধা লাগলে ডিস্টার্ব করে, তো সে আর ডিস্টার্ব যাতে না করতে পারে। আর এই যে দেখেন দুষ্টুটা পানি দিয়ে খেলছে, মানে পানি পেলেই হয়েছে, সে পানি দিয়ে খেলবে। তো তারপরে চা খেয়ে নিলাম। চাটা খাওয়ার পরে শরীর মাথা সব চাঙ্গা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, শান্তি লাগছিল। চাটাও খেতে ভালো ছিল। তারপরে বাকি আরেকটু রাস্তা বাকি ছিল, তো সেটার জন্য আমরা যাচ্ছি সেখানে। তো তারপরে হচ্ছে সন্ধ্যা কাজটা সেরে ফেললাম। আর সারাদিনে তেমন কিছুই খাওয়া হয়নি। দুষ্টু বাচ্চাটা বললো তার ক্ষুধা লেগেছে, তো তাকে খাইয়ে নিলাম। এরপরে হচ্ছে আমরা আবার ঢাকার দিকে রওনা দিলাম। তো এখানে আসার পথে এই রেস্টুরেন্টটায় থামলাম চা খাওয়ার জন্য। তো দুষ্টু বাচ্চাটা দেখেন একটু ঘুমিয়েও ছিল, আর এই যে রেস্টুরেন্টে এসে সে মহা খুশি, বলছিল মাম্মাম দেখো রেস্টুরেন্টটা কত সুন্দর, আর এই ফিশগুলো দেখে সে মহা এক্সাইটেড ছিল। আর হচ্ছে এটা একটা বেকারি টাইপের শপ, তো এখানে হচ্ছে সুইটস আইটেম, তারপরে হচ্ছে কেক টেক এগুলো পাওয়া যায়। আর এই দুষ্টু বাচ্চাটা দেখেন, সে হচ্ছে পেটি অর্ডার করেছে ইলিশের। এরপরে হচ্ছে আমরা হচ্ছে স্যান্ডউইচ অর্ডার করলাম। দুষ্টু বাচ্চাটা বলল যে সে স্যান্ডউইচ খাবে, তো আমিও আমার জন্য নিয়ে নিলাম। এরপরে হচ্ছে চা নিয়ে বসলাম। চা খেতে খেতে একটু মাছেদের গতিবিধি লক্ষ্য করছিলাম, আর এই দুষ্টু বাচ্চাটা খাচ্ছিল। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।